আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ। তো আমি আজকে বুঝতেই তো পারছো, যেহেতু পদার্থের অবস্থা লেখা আছে স্টেট অফ ম্যাটার্স, এখানে বোঝা যাচ্ছে যে আমরা রসায়ন ক্লাস করতে যাচ্ছি। রসায়নের দ্বিতীয় অধ্যায়টা আমরা পড়তে যাচ্ছি, পদার্থের অবস্থা। আমার হাতে বই আছে, আমি আশাবাদী আমি যে লাইনগুলো হাইলাইট করে বলে দিব তোমরা ওই লাইনগুলো একটু নিজ নিজ দায়িত্বে দাগিয়ে নিবা, ঠিক আছে? তো আমরা কথা না বাড়িয়ে প্রথমেই চলে যাই পদার্থের অবস্থা। তো আমরা প্রথমেই যদি বলি যে পদার্থ পদার্থ পদার্থ, তো পদার্থ কি? তো আমরা যদি পদার্থ বুঝতে যাই তাহলে আমাদেরকে বুঝতে হবে যে পদার্থের সংজ্ঞাটা এরকম ভাবে, যে বস্তুর ভর আছে, জায়গা দখল করে, জায়গা দখল করে এবং বল প্রয়োগে বাধা সৃষ্টি করে তাকে পদার্থ বলে। তো আমরা জানলাম যে বস্তুর ভর আছে, জায়গা দখল করে এবং বল প্রয়োগে বাধা সৃষ্টি করে তাকে কি বলে? পদার্থ বলে। এটা তোমাদের এক মার্কের প্রশ্নে আসতে পারে, প্রায় অনেক সময় আসে, তো এই জন্য এটা মুখস্থ করে নিবা বা শিখে নিবা। তো এখন যদি আমরা পদার্থের শ্রেণী বিভাগ দেখি, পদার্থের শ্রেণী বিভাগ এই তোমাদের বইয়ে 19 পৃষ্ঠায় উপরে লেখা আছে, দেখবা যে বস্তুর নির্দিষ্ট ভর আছে এবং জায়গা দখল করে তাকে পদার্থ বলে। তো এখানে একটু বাড়িয়ে বলবা যে বল প্রয়োগে বাধা সৃষ্টি করে তাকে কি বলে? পদার্থ বলে। এই লাইনটা একটু বাড়িয়ে বলবা, কারণ আমরা যখন পরবর্তী ক্লাসে উপরের দিকে যখন যাব, ক্রমান্বয়ে যখন ইন্টারমিডিয়েটে যখন যাবা, তখন যে বস্তুর ভর আছে জায়গা দখল করে শুধু এটুকু বললে হবে না, তখন তো তোমরা বড় হয়ে যাবা, তখন বলতে হবে যে বল প্রয়োগে বাধা সৃষ্টি করে তাকে পদার্থ বলে। এই কথাটা উল্লেখ করে দিবা যে বল প্রয়োগে বাধা সৃষ্টি করে, এই কথাটা উল্লেখ করে দিবা, ঠিক আছে? তো আমরা দেখি পদার্থের শ্রেণী বিভাগ দেখি, পদার্থের শ্রেণী বিভাগ দেখি, পদার্থের শ্রেণী বিভাগ, শ্রেণী বিভাগ, শ্রেণী বিভাগ যদি দেখি তাহলে এক নাম্বার কি? কঠিন পদার্থ, কঠিন পদার্থ। দুই তরল পদার্থ, 3, বায়বীয় বা গ্যাসীয় পদার্থ। এটাকে তোমরা বায়বীয় পদার্থ বলতে পারো, আবার গ্যাসীয় পদার্থ বলতে পারো। তো আমরা যদি সংজ্ঞায়িত করি যে কঠিন পদার্থ, তরল পদার্থ এবং বায়বীয় পদার্থ। কঠিন পদার্থ বলতে আমরা বুঝি যে যেগুলো শক্ত পদার্থ, বা সাধারণভাবে যদি আমরা বলি যে যে বস্তুর নির্দিষ্ট ভর আছে, নির্দিষ্ট আকার এবং নির্দিষ্ট আয়তন আছে, যে বস্তুর নির্দিষ্ট ভর, যে বস্তুর নির্দিষ্ট ভর, আকার ও আয়তন আছে, যে বস্তুর ভর, নির্দিষ্ট ভর, নির্দিষ্ট আকার এবং নির্দিষ্ট আয়তন আছে, তাকে কি বলে? কঠিন পদার্থ বলে। তো ওই রকম ভাবে যদি আমি তরল পদার্থের সংজ্ঞায়িত করি, তাহলে দেখা যাবে যে তরল পদার্থের কি আছে? যে বস্তুর নির্দিষ্ট, তরল পদার্থের কি আছে? ভর আছে, হ্যাঁ ভর আছে, কিন্তু কি নেই? আকার নেই, কিন্তু আয়তন আছে। কি নেই? আকার নেই। আকারটা কি নেই? আকার কার নেই? তরল পদার্থের কোনো আকার নেই। তরল পদার্থের কি নেই? আকার নেই। তো বায়বীয় পদার্থের কথা যদি আমরা বলি, তাহলে আমরা বলতে পারি যে বস্তুর নির্দিষ্ট, বায়বীয় পদার্থের কি আছে? বায়বীয় পদার্থের ভরও আছে, আকারও আছে, কিন্তু কি নেই? আয়তন নেই। ভর আছে, আকারও আছে, কিন্তু আয়তন নেই। ভর এবং আকার আছে কিন্তু আয়তন নেই। আয়তন না থাকার কারণে এটা কি? বায়বীয় বা গ্যাসীয় পদার্থ। আরেকটি অবস্থা আছে, যে অবস্থাটি সম্পর্কে আমি তোমাদেরকে একটু বলে দিই, ওই অবস্থাটাও পাবা, উপরের ক্লাসে পাবা। যেমন প্লাজমা অবস্থা, প্লাজমা তোমাদের নবম দশম শ্রেণীতে এই প্লাজমা অবস্থা নেই, কিন্তু প্লাজমা অবস্থার ব্যাপক আলোচনা আছে, ব্যাপক আলোচনা আছে, সরি ব্যাপক আলোচনা আছে তোমাদের, ব্যাপক আলোচনা আছে প্লাজমা অবস্থা। প্লাজমা অবস্থা যদি আমরা বলি, তো প্লাজমা অবস্থা যে উচ্চ তাপমাত্রার আয়নিত গ্যাস, ওই যে গ্যাসীয় অবস্থা যখন উচ্চ তাপমাত্রায় উঠে যাবে তখন তাকে আর কি করা যাবে না, ধরা বা ছোঁয়া যাবে না। ধরা ছোঁয়া তো বলাই না, মানে যখন উচ্চ তাপমাত্রায় উঠে যাবে তখন তাকে আর কি করা যায় না, মানে আয়ত্তে রাখা যায় না, আয়ত্তে রাখা যায় না। এমনিও তো আয়তন নেই, তারপরে অনেক দূরে দূরে সরে যায়, কণাগুলা বা অণুগুলা দূরে দূরে সরে যায়, ওইটাই কি প্লাজমা অবস্থা, সরি প্লাজমা অবস্থা। তো আমরা জানলাম পদার্থের তিনটা অবস্থা, আরেকটা অবস্থা সম্পর্কে আমরা একটু একটু জেনে নিলাম। এখন যদি দেখি আন্তঃআণবিক শক্তি বা আন্তঃআণবিক দূরত্ব, কঠিন পদার্থ, কঠিন পদার্থের কণাগুলো শক্তভাবে থাকে। যদি বলি এটা কঠিন পদার্থ, তো কঠিন পদার্থের কণাগুলো কি শক্তভাবে থাকে, লেগে লেগে থাকে, খুব জোরালোভাবে লেগে লেগে থাকে কঠিন পদার্থের কণাগুলো। তরল পদার্থের কণাগুলো কি এত লেগে লেগে থাকে না। তরল পদার্থ, এটা কি তরল পদার্থ? তরল পদার্থের কণাগুলো একটু দূরে দূরে অবস্থান করে, দূরে দূরে অবস্থান করে, দূরে দূরে অবস্থান করে। তরল পদার্থের কণাগুলো কি দূরে দূরে অবস্থান করে। ওই রকম যদি আমরা বায়বীয় পদার্থের কথা বলি, বায়বীয় পদার্থ, বায়বীয় পদার্থের কথা যদি বলি, বায়বীয় পদার্থের কণাগুলো আরো দূরে দূরে অবস্থান করে, আরো দূরে দূরে অবস্থান করে। ঠিক আছে, তো আমি লিখছি না, আমি বলে দিচ্ছি যে পদার্থের একটি অণু থেকে অপর একটি অণুর দূরত্বকে লক্ষ্য করো, পদার্থের একটি অণু থেকে, এখানে একটি অণু আছে, এখানে একটি অণু আছে, একটি অণু থেকে অপর একটি অণুর দূরত্বকে আন্তঃআণবিক দূরত্ব বলে এবং একটি অণুর সাথে অপর একটি অণুর আকর্ষণ শক্তিকে আন্তঃআণবিক শক্তি বলে। তো আন্তঃআণবিক শক্তি, আন্তঃআণবিক দূরত্ব দুইটা সংজ্ঞা তোমরা লিখে নিবা। যে আন্তঃআণবিক শক্তি মানে কি? আন্তঃআণবিক শক্তি হইছে পদার্থের একটি অণু অপর একটি অণুকে যতটুকু আকর্ষণ করে তাকে কি বলে? আন্তঃআণবিক শক্তি বলে। আর আন্তঃআণবিক দূরত্ব হইছে পদার্থের একটি অণু অপর একটি অণুর সাথে যে কতটুকু দূরত্বে অবস্থান করছে ওইটাই কি তার আন্তঃআণবিক দূরত্ব। তো কঠিন পদার্থের আন্তঃআণবিক শক্তি কি বেশি? কঠিন পদার্থের আন্তঃআণবিক শক্তি কি বেশি? আন্তঃআণবিক শক্তি বেশি। ওইরকম ভাবে তরল পদার্থের একটু কম, ওইরকম ভাবে বায়বীয় পদার্থের কি একদম কম। এরকম ভাবে বুঝে নিবা। আন্তঃআণবিক শক্তি কঠিন পদার্থের বেশি, আন্তঃআণবিক দূরত্ব কঠিন পদার্থের সবচেয়ে কম। আন্তঃআণবিক দূরত্ব কমলে আন্তঃআণবিক শক্তি বেশি হবে, আন্তঃআণবিক শক্তি যদি বেশি হয় তাহলে আন্তঃআণবিক দূরত্ব আলটিমেটলি কমে যাবে। তো এরকম ভাবে মনে রাখবা আর কি। তো আমরা পড়লাম কঠিন তরল পদার্থের যে গঠনগুলো আছে এগুলো পড়লাম। যদি আমরা একটা বাস্তব উদাহরণ দিই, একটা উদাহরণ দেই, কারণ উদাহরণ দিলে বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে, বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে যদি একটা উদাহরণ দিই। উদাহরণ যদি দিই, যেমন এটা ধরো এটা বরফ, এটা কি বরফ, বরফের মধ্যে আমি কি করলাম, তাপ দিলাম, হিট করলাম, HIT, hit করলাম, বরফের মধ্যে হিট করলাম। বরফের মধ্যে তাপ দিলে বরফ কিসে পরিণত হবে? বরফ গলতে শুরু করবে। সাধারণত আমরা জানি 0 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় বরফ গলতে শুরু করে। যখন বরফের মধ্যে আমরা হিট করব, বরফের মধ্যে আমরা তাপ দিব, তখন বরফ কি করবে? গলতে শুরু করবে। যখন বরফ গলতে শুরু করবে তখন বরফ প্রথমেই বরফ থেকে কিসে পরিণত হবে? পানিতে পরিণত হবে। সে পানিতে পরিণত হবে।
এটা কি পানি, পানিতে পরিণত হবে, পানি, বরফ পানিতে পরিণত হবে। যখন আমরা পানির মধ্যে হিট করব, পানির মধ্যে কি হিট করব, পানির মধ্যে তাপ দিব, তখন পানি কিসে পরিণত হবে? পানি জলীয় বাষ্পে পরিণত হবে। এই যে পানি কি জলীয় বাষ্পে পরিণত হবে, ঠিক আছে। তো পানি কত অবস্থায় থাকতে পারে? পানি কঠিন, তরল এবং বায়বীয় তিন অবস্থায় কি করতে পারে? থাকতে পারে। সাধারণত আমরা জানি 100 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা, 100 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় পানি ফুটতে শুরু করে বা বাষ্পে পরিণত হতে শুরু করে 100 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায়। তাপমাত্রাগুলো মনে রাখবা, 0 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় পানি গলতে শুরু করে। যদি আমরা ফ্রিজের ভিতরে একটু পানিকে রেখে দিই, তো যখন তাপমাত্রাটা 0 থেকে কমে আসবে, 0 থেকে কমে আসবে, যে -1, -2, -3 এরকম ভাবে কমতে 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 যখন সে ঋণাত্মক দিকে আসবে, যখন সে ঋণাত্মক দিকে আসবে মানে কমে যাবে, তখন ওই পানিটা বরফে পরিণত হবে। তো যখন আবার কি এটা 0 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা উন্নীত হবে, 0 থেকে 1, 2 এরকম ভাবে যাবে, তখন পানিতে পরিণত হবে। ওই তাপমাত্রা যদি বাড়তে বাড়তে 100 ডিগ্রি সেন্টিগ্রেড পর্যন্ত পৌঁছায়, 100 ডিগ্রি সেন্টিগ্রেডে পৌঁছায়, তখন কি হবে? ওই পানি জলীয় বাষ্পে পরিণত হতে শুরু করবে। তো আমরা তিনটা অবস্থা দেখলাম। তিনটা অবস্থার পরে আছে ব্যাপন। ব্যাপন, ব্যাপন যদি আমরা বলি, ব্যাপন, ব্যাপন শব্দটির ইংরেজি শব্দ হইছে ডিফিউশন। ডিফিউশন, ইংরেজি শব্দগুলো দেখে নিবা। ব্যাপন শব্দের ইংরেজি শব্দ কি? ডিফিউশন। তো ব্যাপনের সংজ্ঞাটা আমি বলতেছি, তোমরা সুন্দর করে নোট করে নিও। ব্যাপন, ব্যাপন হইছে কোনো মাধ্যমে কঠিন, তরল এবং বায়বীয় পদার্থের স্বতঃস্ফূর্ত বা সমানভাবে ছড়িয়ে পড়ার প্রবণতাকে ব্যাপন বলে। আবার লক্ষ্য করো, আমি বলছি কোনো মাধ্যমে কঠিন, তরল এবং বায়বীয় পদার্থের স্বতঃস্ফূর্ত বা সমানভাবে ছড়িয়ে পড়ার প্রবণতাকে ব্যাপন বলে। এখন ব্যাপনটা যদি আমি বলি যে আমি একটা পাকা কাঁঠাল একটা ঘরের কোণে রাখলাম, একটা পাকা কাঁঠাল কি ঘরের কোণে রাখলাম, এটা একটা ঘর, এই ঘরের কোণে এখানে একটা কাঁঠাল রাখলাম। তো এই কাঁঠালটা কি, কাঁঠাল থেকে গন্ধ এই পুরোটা রুমের মধ্যে ছড়ায় যাবে না? এই যে ছড়িয়ে যাওয়ার যে একটা প্রবণতা, ছড়িয়ে যে যাচ্ছে, কাঁঠালের ঘ্রাণটা পুরোটা রুমের মধ্যে যে ছড়িয়ে যাচ্ছে, ওইটাই কি ব্যাপন। ব্যাপন, ওইটাই কি ব্যাপন, ওইটাই কি ব্যাপন। তো ব্যাপন আমরা শিখলাম। তো ব্যাপনের সংজ্ঞাটা আমি যেভাবে বলছিলাম শিখে নেবা। এখন যদি আমি বলি যে যে বস্তু থেকে ঘ্রাণ বা সুঘ্রাণ ছড়িয়ে পড়তে বেশি সময় লাগে, ওইটার ব্যাপন হার কি কম। একটা কাঁঠাল যদি সুঘ্রাণটা ছড়িয়ে পড়তে রুমের মধ্যে বেশি সময় নেয়, তাহলে এটার ব্যাপন হার কি কম।
ব্যাপন হার কি? কম। আর যদি একটা কাঁঠাল, ওটার গন্ধ দ্রুত ছড়িয়ে পড়ে রুমের মধ্যে, ওইরকম ভাবে আমরা একটা স্প্রে তুলনা করতে পারি, রুম স্প্রে কিংবা বডি স্প্রে, এগুলা আমরা এগুলা বলতে পারি যে এগুলা কি, যেটা দ্রুত ছড়িয়ে পড়ে ওইটার কি ব্যাপন হার বেশি, এবং যেটা দ্রুত ছড়িয়ে পড়ে না, যেটা ছড়িয়ে পড়তে বেশি সময় নেয়, ওইটার ব্যাপন হার কি কম। ঠিক আছে, তো আমরা ব্যাপন শেষ করলাম। ব্যাপনের পরে একটা টপিক আছে নিঃসরণ। নিঃসরণ, তো নিঃসরণে যদি যাই, তো নিঃসরণের সংজ্ঞাটা হয়েছে সরু ছিদ্রপথে, আমি বলতেছি তোমরা নোট করে নিও, লিখে নিও। সরু ছিদ্রপথে, নিঃসরণের ইংরেজি শব্দ ইফিউশন। সরু ছিদ্রপথে কোনো গ্যাস উচ্চচাপ অঞ্চল হতে নিম্নচাপ অঞ্চলের দিকে সজোরে বেরিয়ে আসার প্রবণতাকে নিঃসরণ বলে। নিঃসরণের একটা উদাহরণ দিই। এটা একটা বেলুন, এটা কি? বেলুন, বেলুন। তো বেলুন, এটার মধ্যে গ্যাস ভর্তি আছে। তো এই বেলুনটা কি করলাম আমি, একটু ফুটো করে দিলাম। তো সরু ছিদ্রপথে উচ্চচাপ অঞ্চল হতে নিম্নচাপ অঞ্চলের দিকে সজোরে গ্যাস বেরিয়ে যাবে না? তো এই যে উচ্চচাপ অঞ্চল হতে নিম্নচাপ অঞ্চলের দিকে যে গ্যাস বেরিয়ে যাচ্ছে, ওই প্রবণতাটাকে কি বলে? নিঃসরণ বলে। তো নিঃসরণটা একটু দেখবা। তো নিঃসরণের মধ্যে কয়েকটা কথা আছে যেগুলা হাইলাইট করতে হয়, যেমন সিএনজি, সিএনজির যে মিনিংটা আছে কম্প্রেসড ন্যাচারাল গ্যাস, এটা তোমরা শিখে নিবা, এটা অনেক সময় আসে। ঠিক আছে, তো আবার এখানে একটা কথা আছে যে গ্যাসের সিলিন্ডারের মধ্যে প্রোপেন এবং বিউটেন গ্যাস পাওয়া যায়, তোমাদের বইয়ে উল্লেখ আছে। তো ওই কথাগুলা একটু শিখে নিবা, কারণ এগুলো এমসিকিউ আসে। তো নিঃসরণ শেষ, নিঃসরণ শেষ। আচ্ছা ঠিক আছে, তো নিঃসরণ শেষ। নিঃসরণের পরে আমরা পরবর্তী ক্লাসে পড়ব গলন, স্ফুটন, তারপরে মোমবাতির জ্বলন, মোমের যে তিন অবস্থা, এই তিন অবস্থা পড়ব। আর কি আছে, পাতন পড়ব, ঊর্ধ্বপাতন পড়ব, এগুলো পড়বো। তো পাতন এবং ঊর্ধ্বপাতনটা আমি একটু বলে দিই, কারণ এটা যদি পূর্ব থেকে একটু পড়ে থাকো তাহলে তোমাদের জন্য সুবিধা হবে। পাতন, পাতন হয়েছে কি, পাতন সমান বাষ্পীভবন যোগ হচ্ছে ঘনীভবন। পাতন সমান কি? বাষ্পীভবন যোগ ঘনীভবন। পাতন ইকুয়াল বাষ্পীভবন, বাষ্পীভবন, ভবন যোগ ঘনীভবন, ঘনীভবন। মানে পাতন বাষ্প হইতেছে আর কি ঘনীভবন হইতেছে। তো বাষ্পীভবন মানে কি, কোনো একটা তরলকে বাষ্পে পরিণত করাই কি বাষ্পীভবন। আবার ওই বাষ্পটাকে কিসে পরিণত করা, মানে শীতলীকরণের মাধ্যমে, শীতলীকরণের মাধ্যমে আবার ওই ঠান্ডা অবস্থায় পরিণত করাই কি ঘনীভবন। তো আমরা পাতনের সংজ্ঞাটা যদি দিতে যাই, তাহলে পাতনের সংজ্ঞাটা আমি যেভাবে বলতেছি তোমরা লিখে নিও। পাতন আমরা বলতে পারি কোনো একটি তরলকে বাষ্পে পরিণত করার প্রক্রিয়াকে বাষ্পীভবন বলে। আবার ওই বাষ্পকে শীতলীকরণের মাধ্যমে ঠান্ডা হয়ে তরলে পরিণত করাকে ঘনীভবন বলে। উক্ত প্রক্রিয়াকে পাতন বলে। কি কি? বাষ্পীভবনের সংজ্ঞাটা এবং ঘনীভবনের সংজ্ঞাটা, দুইটা সংজ্ঞাকে যোগ করে পাতনের সংজ্ঞাটা আসে। ঠিক আছে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নতুন ক্লাসে।